নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব প্রমথনাথ বিশী রচিত গল্প একটি ঠোঁটের ইতিহাস। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প একটি ঠোঁটের ইতিহাস। বিশ্বকর্মা যে ঘরটাতে বসিয়া মূর্তি তৈয়ারি করেন, সে ঘরটা সর্বদা তালাচাবি বন্ধ থাকে। যখন তিনি শিল্পকার্য করিতে থাকেন, ভিতর হইতে বন্ধ করিয়া দেন। বাহিরে গেলেও শক্ত তালাচাবি আঁটিয়া যান। এমনকি দু চার দণ্ডের জন্যে বাহির হইলেও তালাচাবি আঁটিতে কখনো ভোলেন না। তাহার ছোট ছেলেটিকে বড় ভয়। নাবালক ছেলেটা সর্বদা গুলতি তৈরি করিবার জন্য নরম মাটি খুঁজিয়া বেড়ায়, আর পিতা শিল্পশালার মতো এমন তৈরি কাদার তাল আর কোথায় সুলভ। কিন্তু বিশ্বকর্মার বয়স হইয়াছে। একদিন ঘর বন্ধ না করিয়া বাহিরে গিয়াছিলেন, ঠিক সেই অবসরে ছোট ছেলেটা ঘরে ঢুকিয়া পড়িল। একটা সম্পূর্ণ প্রায় মূর্তি পড়িয়াছিল। গুলতির মাটির লোভে সে তার ঠোঁটে যেমনি হাত দিয়াছে, অমনি বিশ্বকর্মার আওয়াজ কানে গেল,
ঘরে কে রে? নন্তু বুঝি? দাঁড়া আসছি।
গুলতি সংগ্রহ আর হইল না, নন্তু এক দৌড়ে পলাইল। বিশ্বকর্মা ঘরে ঢুকিয়া দেখিলেন সব ঠিক আছে। নন্তুর হাতের চাপে মূর্তির নিচের ঠোঁটটা যে একটু বাঁকিয়া গিয়াছে, তাহা আর বুড়া বিশ্বকর্মার ক্ষীণ দৃষ্টিতে পড়িল না। তারপরে যথাসময়ে সেই মূর্তি জেলা মেদিনীপুরের গোবিন্দ মণ্ডলের ঘরে আকাট মণ্ডল রূপে ভূমিষ্ঠ হইল। এই গল্প সেই আকাট মণ্ডলের কাহিনী, কিংবা আরও বিশিষ্টভাবে বলিতে গেলে বিশ্বকর্মার অসাবধানতায় এবং নন্তুর গুলতির লোভে তাহার ঠোঁট যে ঈষৎ বাঁকিয়া গিয়াছিল, ইহা তারই ইতিহাস। একটি তরলমতি বালকের জন্য সারা জীবন একটা মানুষকে কত দুর্ভোগ সহ্য করিতে হইয়াছিল, তাহা শুনিলে শ্রোতা মাত্রই বুঝিতে পারিবেন, অপরাধ করিলেন বিশ্বকর্মা আর ফল ভোগ করিল নির্দোষ আকাট মণ্ডল। নন্তুকে দোষ দিয়া লাভ নাই, সে বালক মাত্র, ফলাফল বিচার তাহার স্বভাব নয়।
আকাট মণ্ডলের জন্মের কিছুক্ষণের মধ্যেই তাহার জননীর মৃত্যু হইল। রাগে দুঃখে গোবিন্দ মণ্ডল ঘর হইতে বাহিরে যাইবার সময় সদ্যজাত শিশুর দিকে তাহার দৃষ্টি পড়িল। গোবিন্দ মণ্ডল বলিয়া উঠিল, দেখ না, বেটা মাকে মেরে ফেলেছে, আবার হাসছে। সত্য সত্যই আকাটের দন্তহীন শিশুর মুখে একটা হাসির আভা লাগিয়াছিল। পার্শ্ববর্তীরা তাকাইয়া দেখিল এবং বিস্মিত হইল। সকলেই মনে মনে বুঝিল, এ ছেলে অপয়া। বিচক্ষণ শ্রোতারা অবশ্যই বুঝিতে পারিয়াছেন যে হাসিটি শিশুর স্বেচ্ছাকৃত নয়। ওই যে নন্তুর হাতে তাহার নিচের ঠোঁটে একটু চাপ লাগিয়াছিল, তাহার ফলে ঠোঁটটা এমনভাবে বাঁকিয়া গিয়াছে যাহাতে বিদ্রুপ সঞ্জাত একটা হাসির ছাপ ওখানে অঙ্কিত হইয়া গিয়াছে। এ হাসি যেমন তাহার স্বেচ্ছাকৃত নয়, তেমনি তাহা দূর করিবার শক্তিও তাহার নাই। বস্তুত ওটা হাসিই নয়। কিন্তু সংসারের সকল মানুষ তো আর আমার শ্রোতাদের মতো বিচক্ষণ নয়, তাহারা এত তলাইয়া বুঝিতে চায় না। সে শক্তি, সে ইচ্ছা তাহাদের নাই। তাহারা ওটাকে হাসি বলিয়াই মনে করিতে লাগিল এবং তাহাদের ভুল বোঝার ফলাফল ভোগ করিতে করিতে আকাট মণ্ডল জীবনযাপন শুরু করিল। গোবিন্দ মণ্ডল আকাটকে বেশি দিন বাড়িতে রাখিল না। দ্বিতীয়বার বিবাহ করিবার কয়েকদিন আগে তাহাকে মাতুলালয়ে পাঠাইয়া দিল, আর আনিল না। মাতুলরা ধার্মিক, ধর্মে পুরস্কার স্বরূপ আকাটকে লাভ করিল। তাহাদের অনেকগুলি গরু ছিল, রাখাল ছিল না। আকাট রাখালের কাজ করিতে লাগিল। কিন্তু এমন করিয়া তো চলে না। পাড়ার লোকেরা নিতান্ত অধার্মিক। ভাগ্নেকে দিয়া রাখালের কাজ করানো তাহাদের ভালো লাগিল না, তাহারা বলা বলি করিতে লাগিল। কাজেই ধার্মিক মাতুলগণ তাহাকে পাঠশালায় ভর্তি করিয়া দিল। বলিল, দেখো, ভাগ্নে আর ছেলের মধ্যে আমরা কোনো ভেদ করি না। কিন্তু তাহার গোচারণের খ্যাতি গুরু মহাশয়ের কানেও উঠিয়াছিল। তিনি আকাটকে বলিলেন, ওরে, তুই মাঠে গিয়ে আমার গরুগুলো দেখ, ওতেই হবে বাবা, গুরুর আশীর্বাদে ওতেই তোর বিদ্যা হবে।
অতএব আকাট পুনরায় মাঠে গেল। পড়িবার সময় সে গরু চড়ায়। এমনি করিয়া কয়েক বছর গরু চড়াইবার পরে গরুর চড়া দাম দেখিয়া গুরু মহাশয় গরুগুলি বেচিয়া দিলেন। তখন আর আকাটের প্রয়োজন নাই দেখিয়া গুরু মহাশয় মাতুলদের বলিলেন, আকাটের পড়া শেষ হইয়াছে। মাতুলরা তাহাকে পাশের গ্রামের হাই স্কুলে ভর্তি করিয়া দিল। সেই স্কুলে গিয়া প্রথম দিনেই তাহার বাঁকা ঠোঁট তাহাকে বিপদে ফেলিল। পণ্ডিত মহাশয় ক্লাসে ঢুকিয়াই তাহার দিকে তাকাইয়া বলিলেন,
কিরে, এ বড় হাসছিস যে?
সে বলিল, কই পণ্ডিত মশাই, হাসছি কই?
তবে রে বেটা মিথ্যেবাদী।
এই বলিয়া পণ্ডিত মহাশয় ঝুঁটি ধরিয়া তাহাকে প্রহার করিয়া তাড়াইয়া দিলেন। যাইবার সময় বলিলেন,
তোর কিচ্ছু হবে না বেটা আকাট মুখু।
সেই হইতে পিতৃদত্ত নামটার পরিবর্তে গুরুদত্ত ওই বিশেষণটা তাহার গায়ে আটকাইয়া গেল। লোকে তাহাকে আকাট বলিয়াই ডাকিতে ডাকিতে ক্রমে মৌলিক নামটা ভুলিয়াই গেল। আমরাও তাহাকে ওই নামেই উল্লেখ করিয়া আসিতেছি। এই ঘটনার পর হইতে তাহার উপরে পণ্ডিত মশায়ের কেমন যেন জাত ক্রোধ জন্মিয়া গেল। তিনি ক্লাসে ঢুকিয়াই তাহাকে লক্ষ্য করিয়া বলিতেন,
কিরে, হাসছিস যে বড়?
আকাট বলিত, কই হাসলাম পণ্ডিত মশাই? পণ্ডিত মশাই ছাত্রদের সম্বোধন করিয়া বলিতেন,
দেখ দেখ তোরা, ও হাসছে কিনা।
সহপাঠীগণ তাহার দিকে তাকাইয়া দেখিত আকাটের মুখে হাসি বটে। একদিন ব্যাপারটা লইয়া একটু বাড়াবাড়ি হইয়া গেল, ফলে পণ্ডিত মহাশয় তাহাকে খুব একচোট মারিলেন। আকাট কাঁদিতে লাগিল। তখন তিনি ছাত্রদের ডাকিয়া বলিলেন,
দেখেছিস ব্যাটার বজ্জাতি, চোখে জল কিন্তু মুখের হাসিটি যায়নি। এমন শয়তানকে স্কুলেই রাখবো না, যা যা দূর হয়ে যা।
আকাট সেদিনের মতো স্কুল ত্যাগ করিল এবং পরেও আর স্কুলে গেল না। তাহার পড়াশোনা ওইখানেই শেষ হইল। অতঃপর আকাট চাকুরির সন্ধানে কলিকাতায় আসিল। একটি সাহেবী অফিসে চাকুরি পাইল। লিফটের দরজা খোলা ও বন্ধ করা তাহার কাজ। সারাদিন এক জায়গায় দাঁড়াইয়া থাকিয়া সে লিফটের দরজা খুলিয়া দেয়, আবার লোক উঠিলে দরজা বন্ধ করিয়া দেয়। লিফট হুশ করিয়া পাতালপুরীতে নামিয়া যায়। এইভাবে তাহার কাল যায়। হঠাৎ তাহার একদিন সৌভাগ্যোদয় হইল। একদিন লিফট হইতে বাহির হইয়া তাহার দিকে বড় সাহেবের চোখ পড়িল। তিনি বলিয়া উঠিলেন,
I like such a smiling face.
এরকম স্মাইলিং ফেস নাকি ইন্ডিয়াতে সদা সর্বদা চোখে পড়ে না।
বড় সাহেব তাহাকে তাহার খাস খানসামার কাজ দিলেন। মাহিনাও অবশ্য বাড়িল। আকাট ভাবিল, বিধাতা এতদিনে প্রসন্ন হইয়াছেন, কিংবা বিধাতা বরাবরই প্রসন্ন, কেবল মানুষের অন্যায় অত্যাচারের জন্যই তাহার যত কষ্ট। সে বিধাতাকে মনে মনে ধন্যবাদ দিয়া মানুষকে মনে মনে বাপান্ত করিয়া নূতন কোট ও চাপরাশ পরিয়া বড় সাহেবের দরজায় দাঁড়াইয়া রহিল। কিন্তু বেশি দিন দাঁড়াইয়া রহিতে হইল না। সেদিন বড় সাহেব তাহার মেমের সঙ্গে ঝগড়া করিয়া অফিসে আসিতেছিলেন। দরজার কাছে আকাটকে দেখিয়া গর্জিয়া উঠিলেন,
গ্রিনিং ইডিয়ট!
এবং গর্জনের পিছনে শিলাবর্ষণের মতো প্রচণ্ড ঘুষি তাহার নাকে আসিয়া পড়িল। এখন সাহেবী অফিসের একটি সুনিয়ম এই যে এরকম চর ঘুষিটা খাইলে অন্যত্র তাহার ঔষধ সন্ধান করিতে হয় না। সরকারি খরচে ডাক্তার এবং ঔষধের ব্যবস্থা হয়। অল্পক্ষণের মধ্যেই অফিসের ডাক্তার আকাটের নাকে একটি পটি বাঁধিয়া দিল। দেশি আপিসে এমন বিধান শৃঙ্খলা নাই, সেখানে চড়চাপড় খাইলে নিজের খরচেই ঔষধ সংগ্রহ করিতে হয়। পটি বাঁধা নাক। আকাট অসুখের বাবদ তিন দিন ছুটি পাইল। সে বাসায় ফিরিয়া ভাবিতে লাগিল, কেন এমন হইল? বিধাতা পুরুষ তো অবিবেচক নহেন, সাহেবও নহেন, তবে তাহার নাকটা বদ্ধপটি হইল কেন? এমন সময় নাকে ঔষধ লাগাইবার প্রয়োজন হইলে সে ঔষধের তুলি লইয়া আয়নার সম্মুখে আসিয়া দাঁড়াইল। আয়নার ভিতরে হাসিতেছে কে? সে চমকিয়া উঠিল। তাহার নিজেরই তো ঠোঁট বটে, এদিকে নাকটা জ্বলিয়া যাইতেছে। ঠোঁটের হাসি সেই জুলুনিকে যেন চতুর্গুণ বাড়াইয়া দিল। আর একটু হইলেই সে নিজের গালে এক চড় বসাইয়া দিয়াছিল আর কি। সে রাগে দুঃখে আয়নার সম্মুখ হইতে সরিয়া আসিল। সরিয়া আসিল বটে, কিন্তু সেই বিদ্রুপের হাসিটা মন হইতে কিছুতেই সরিল না। সে নিজেকে ধিক্কার দিতে আরম্ভ করিল এবং প্রতিদিনের স্তূপীকৃত ধিক্কার জমিয়া উঠিয়া এমন একটা দুর্লঙ্ঘ বাধার সৃষ্টি করিল, যাহার আড়ালে ওই হাসিটা প্রচ্ছন্ন হওয়া দূরে থাকুক, তাহার ঊর্ধ্বোৎক্ষিপ্ত শিখরের তুষারের শুভ্রতায় সেই বিদ্রুপের হাসির নির্জীব ছটা অনির্বাণ হইয়া জ্বলিতে লাগিল। একদিন তাহার হাসি দেখিয়া অপরে রাগিত, এবার তাহার নিজের রাগিবার পালা নিজের উপরে। সারা দিন ওই হাসি, আবার ঘুমের মধ্যেও ওই হাসিটা নিঃশব্দ বিভীষিকা সঞ্চার করিয়া তাহার স্বপ্নকে পীড়িত করিতে থাকে। স্বপ্ন ও জাগরণের ভীতির সাঁড়াশি আক্রমণে আকাট পাগল হইয়া যাইবার মতো হইল।
কিন্তু সে পাগল হইল না। তার কারণ সংসারে পাগলামির একমাত্র ধন্বন্তরী ঔষধ সে পান করিয়া বসিল। আকাট বিবাহ করিল। বিবাহের পরে বেশ কিছুকাল ভালোই চলিল। তখন তো স্বামী স্ত্রী পরস্পরের বাস্তব রূপ দেখে না, পরস্পরের স্বপ্ন দেখে। যতদিন স্বপ্ন চলে কোনো বালাই থাকে না, কারণ স্বপ্ন চালনার কোনো খরচ নাই। কিন্তু ক্রমে স্বপ্ন কাটিয়া আসিতে থাকে আর বাস্তব রূপ ধীরে ধীরে চোখে পড়িতে আরম্ভ করে। এতদিন আকার তাহার পত্নীর স্বপ্ন দেখিতেছিল। সেদিন মোক্ষদা সুন্দরীকে চোখে পড়িল। মোক্ষদা সুন্দরী তাহার স্ত্রীর নাম বটে। মোক্ষদাকে চোখে পড়িবার সঙ্গে সঙ্গে আকার দেখিল তাহার একটা নাক আছে, আর নাকে আছে একটা মস্ত নথ। ওদিকে মোক্ষদারও চোখে পড়িল তাহার স্বামীর ঠোঁটে একটা বিদ্রুপের হাসি। মোক্ষদা ভাবিল ওই হাসিটা নিশ্চয় তাহার নথটা লক্ষ্য করিয়া, কারণ অনেক স্থানেই তাহার নথটা হাসি আকর্ষণ করিয়াছে। কিন্তু সে কখনোই ভাবিতে পারে নাই তাহার স্বামীও এটা লইয়া বিদ্রুপ করিবে। সে ঝঙ্কার দিয়া বলিল, বড় যে হাসছ, একটা দিতে তো পারো না। স্বামী বলিল, হাসলাম আবার কই? স্ত্রী বলিল, আমি যেন কিছু বুঝি না, বয়স কত অনুমান করো। এখন মোক্ষদার বয়স লইয়া একটু গোলমাল ছিল। তাহার বয়স পিতৃপক্ষ কম বলিয়া চালাইয়া দিয়াছিল। এটা এমন নূতন কিছু নহে। পুরুষের বয়স চাকুরির খাতায় কম করিয়া লিখানো হয়, আর মেয়েদের বয়স বিবাহের বেলায়। স্বামী স্ত্রীতে এই লইয়া ঝগড়া শুরু হইয়া গেল। কোন স্বামী স্ত্রীতে না ঝগড়া হয়? এখনকার দিনে যমুনা পার হইয়া মথুরায় গিয়া বিরহ যাপনের সুবিধা নাই। দাম্পত্য ক্রোধের কুটিলা গতি এখন যমুনার কাজ করে। কাজ করিবার ফলে উভয়ে কিছুদিন মাথুর পালা উদযাপন করে, তারপরে আবার ভাব সম্মিলন। কিন্তু সাধারণ স্ত্রীর তুলনায় মোক্ষদা সুন্দরী কিছু বেশি অভিমানী। বিশেষত তাহার দুর্বল স্থান ওই নথটা। নথটা নাকি তাহার পরলোকগতা মাতার সম্পত্তি, তাই বিশেষ যত্নে সে নাকে ধারণ করিত। অবশ্য পাকা সোনায় তৈরি, সেটাও অন্যতম কারণ।
একদিন গভীর রাত্রে মোক্ষদা ঘুম ভাঙিয়া দেখিল তাহার স্বামীর ঠোঁটে সেই বিদ্রুপের হাসি। ভাবিল স্বামীর নিদ্রিতা পত্নীর নাকে নথটা দেখিয়া হাসিতেছিল, এখন ঘুমের ভান করিতেছে। আকাট সত্যই ঘুমাইতেছিল, হাসিটা তাহার স্বাভাবিক, অর্থাৎ অস্বাভাবিক। স্ত্রী তাহাকে ডাকিয়া জাগাইল, বলিল, ঘুমিয়েও কি একটু শান্তি পাব না? আকাট বলিল, হ্যাঁ, অশান্তি কি, ঘুমো না। ঘুমো না, তোমার কি হচ্ছিল? আকাট বলিল, হুম ঘুম। বটে, আর মিথ্যে বলতে হবে না, আমি সব বুঝি। সে যে কি বোঝে তাহা স্পষ্ট করিয়া বলিল না বটে, কিন্তু পরদিনই সে বাপের বাড়ি চলিয়া গেল। যাইবার সময় শ্বশুর বাড়ির যাবতীয় অস্থাবর লইয়া গেল, কেবল স্থাবর বলিয়া বাড়িটা লইতে পারিল না। আকাট বুঝিল যে তাহার দাম্পত্য জীবন শেষ হইল। ওই বিদ্রুপের হাসিটাই ইহার মূল। তখন সে লোটা কম্বল লইয়া গেরুয়া পরিয়া সংসার ত্যাগ করিয়া সন্ন্যাসী সাজিয়া সংসার ছাড়িল। আকাশ শুনিয়াছিল সন্ন্যাসীরা বনে যায়, কিন্তু বন যে ঠিক কোথায় তাহা সে জানিত না। বাংলাদেশের লোকেই সুন্দরবনের নাম জানে বটে, কিন্তু সঙ্গে সঙ্গে রয়্যাল বেঙ্গল টাইগারের নামটাও জানে। সন্ন্যাসীর প্রতি বাঘের আচরণ কিরকম সে পরীক্ষা করিবার ইচ্ছা আকাটের হইল না। কাজেই সে হাওড়া স্টেশনে গিয়া বিন্ধ্যাচলের একখানা টিকিট করিয়া গাড়িতে উঠিয়া বসিল। গাড়িখানা তৃতীয় শ্রেণীর। তার একান্তে দুইজন সাহেবী পোশাক পরিহিত যুবক সিগারেট টানিতে টানিতে ইহলোক পরলোক, সন্ন্যাস, সংসারাসক্তি, তয়া, ঋষিকেশ, মা ফলেষু ইত্যাদি গভীর বিষয় আলোচনা করিতেছিল। এসব আলোচনার অধিকার তাহাদের আছে, কারণ তাহারা জীবন বীমার দালাল। এখনই বর্ধমানে নামিয়া জীবন বীমার শিকার সন্ধান শুরু করিবে। যুবকদের মধ্যে ক বলিল, ভোগের দ্বারাও ত্যাগের ভূমিকা সৃষ্টি করতে হয়, ভোগ না করিলে ত্যাগ করা যায় না। খ বলিল, ত্যাগই যদি করতে হয় তবে আবার ভোগের উৎপাত সৃষ্টি কেন? ক বলিল, মেঘ না হলে কি বৃষ্টি সম্ভব? মেঘটা সঞ্চয়, বৃষ্টি ত্যাগ। খ বলিল, আমাদের দেশে কত সাধু সন্ন্যাসী আছেন, সবাই কি ভোগী ছিলেন? ক বলিল, যেসব সাধু সন্ন্যাসী একসময় ভোগী ছিলেন তারাই ত্যাগে শান্তি পেয়েছেন। যারা ভোগের বস্তুর অভাবে সংসার ত্যাগ করেছেন তাদের সিনিক বলা যেতে পারে।
এমন সময় কয়ের দৃষ্টি আকাটের দিকে পড়িল এবং তাহার ঠোঁটের বিদ্রুপের হাসিটি সে দেখিতে পাইল। তখন সে খকে ডাকিয়া বলিল, ওই দেখো এক গেরুয়াধারী, কিন্তু ওর ঠোঁটের বিদ্রুপের হাসিটা লক্ষ্য করেছ? ওর ভোগের মূল ক্ষয় হয়নি, ভোগের ইচ্ছা ওর ষোলো আনা আছে, কিন্তু সংসার ওর সম্বন্ধে কৃপণ। ওই হাসি দিয়ে সে সংসারকে ধিক্কার দিচ্ছে। খ সমস্তই দেখিল। এমন চাক্ষুষ প্রমাণের পরে আর তর্ক চলে না, তাই সে একটি সিগারেট ধরাইল। আকার দেখিল সে আবার ধরা পড়িয়া গিয়াছে। বিন্ধ্যাচল যাওয়া তার আর হইল না। সে খানা জংশনে নামিয়া পড়িল। স্টেশনের পাশে এক বটগাছতলায় সে আস্তানা পাতিল, কিন্তু গেরুয়া একেবারে ব্যর্থ হইবার নয়। সন্ন্যাসী দেখিয়া ধীরে ধীরে তাহার শিষ্য জুটিতে শুরু করিল। তাহার শিষ্যরাও সেই হাসিটি লক্ষ্য করিল। তাহার গুরুর নাম দিল হাসিয়া বাবা। সারা জীবন সে হাসির কুফল ভোগ করিয়া আসিয়াছে, এইবারে হাসির সুফল ভোগ করিবার তাহার পালা। শুধু সুফল নয়, সঙ্গে প্রচুর পরিমাণে ঘৃত, দুগ্ধ, দধি, সন্দেশও ছিল। বিধাতা পুরুষকে একেবারে নির্দয় বলা যায় না। ওই অনিচ্ছাকৃত হাসিটি যদি তিনি দিয়া থাকেন, তবে তাহার বাবদ এবার অমৃত বণ্টনও তিনিই করিলেন। সুখে দুঃখে, শীতে গ্রীষ্মে, দিনে রাত্রে তাহার মুখে হাসি লাগিয়া আছে। ইহাই হইল তাহার সবচেয়ে বড় মাহাত্ম্য। হাজার হাজার বছরের দুঃখে কষ্টে যে দেশের লোক হাসিতে ভুলিয়া গিয়াছে, তাহারা ওই হাসির ছটায় আধ্যাত্মিক স্বর্গের চরম দীপ্তি দেখিতে পাইল এবং তাহার ফলস্বরূপ আকাটের বৃক্ষতলাশ্রিত আস্তানা অচিরকালের মধ্যে সুবৃহৎ মন্দিরে পরিণত হইল। ইহাতে বিধাতা পুরুষ বিস্মিত হইলেন কিনা জানি না, তবে আকাট হইল। কিন্তু অনেক ঠেকিয়া তাহার শিক্ষা হইয়া গিয়াছিল, তাই সে কিছু প্রকাশ না করিয়া গম্ভীর হইয়া চাপিয়া বসিয়া রহিল। এইভাবে দীর্ঘকাল খানা জংশনে সে কাটাইল। তাহার নাম ও খ্যাতি দেশের সর্বত্র ছড়াইয়া পড়িয়াছিল। কাজেই বহু লোকের মোহমুক্তির ফলস্বরূপ বহুতর ভূসম্পত্তি ও অস্থাবর সঞ্চয় করিয়া অবশেষে একদিন হাসিয়া বাবা দেহ রক্ষা করিল। এই রূপে আকাট মণ্ডলের জীবন শেষ হইল। কিন্তু একেবারে শেষ হইল না। শিষ্যরা গুরুর দেহ সমাধিস্থ করিয়া তাহার উপরে প্রকাণ্ড এক মঠ তৈয়ারি করিয়া দিল। তাহার নাম দিল হাসিয়া বাবার মঠ।
হাসিয়া বাবা স্বর্গে গেল। নন্তুর বালক সুলভ অসাবধানতায় সারা জীবন যে দুর্ভোগে ভুগিয়াছে তাহাই সে বিধাতার কাছে নালিশ করিল। বিধাতা নথিপত্র দেখিয়া ন্যায় বিচার করিলেন। আকাটের পুণ্যফল নন্তুর হিসাবে জমা করিয়া দিলেন, কারণ নন্তুই তাহার পুণ্যের কারণ। আর আকাটের মাটির পিণ্ডটাকে চটকাইয়া শিল্প শাখার একান্তে ফেলিয়া রাখিলেন নূতন মূর্তি তৈরি করিবার উদ্দেশ্যে। ইহার পরেও কে বলিবে যে বিধাতা পুরুষ নিরপেক্ষ নহেন? শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।